কত সুন্দর একটা আর্মি নর। তো যদি কারো এই আর্মি নটটা প্রয়োজন হয়, এই আর্মি নটটা নিতে পারেন। এখন কিন্তু ভাদ্র মাস, কিন্তু তারপরও আমাদের ধাপের নিচে দেখেন কি পরিমাণ পশম ঝরতেছে কবুতর শরীর থেকে। গম, বাজরা, রেজা, ভুট্টা, ছোলা, তো এই খাবারগুলো দিচ্ছি। তো এই দেখেন এখন সব কবুতরকে এই খাবারটাই দেবো। এই যে দিয়েছি, আর দেখেন সবাই খাচ্ছে। তো আমরা এখন কবুতরকে দিনে একবারই খাবার দিই, সেটা হচ্ছে আপনার বিকালবেলা আসরের পর। এই সিলভার পেয়ারটাকে আমরা সেল করে দেবো। দুইটা কবুতরই ভালো লাইনের কবুতর, যা জিপিএফসি ক্লাব থেকে 55 কিলোমিটার দাউদকান্দি রোড থেকে আসা, মাদিটা ঠিক একই রোডে 27 কিলোমিটার টস করা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি ছাদে উঠলাম। গত 2 সপ্তাহ আমি আর কি ঢাকার বাইরে ছিলাম। দিন হয়েছে আপনাদের আমি আমাদের যে কবুতর আছে এগুলোর কোনো আপডেট জানাচ্ছি না। তো দেখতে দেখতে আপনার ভাদ্র মাস চলে আসছে। ভাদ্র মাস মানে হচ্ছে যে কবুতরকে রোদ খাওয়ানোর সময়। এখন যে ভাদ্র মাসটা আসলে যদি আমরা আগের ভাদ্র মাসের কথা বিবেচনা করি, তাহলে কিন্তু এখনকার যে ওয়েদার, এই কিছু সময় বৃষ্টি, কিছু সময় রোদ, কিছু সময় গরম, এই কারণে আমরা আমাদের কবুতরগুলোকে বাইরে ছাড়তেছি না। তো কেন ছাড়তেছি না বাইরে, সেটা আপনাদের আমি এখন দেখাচ্ছি। তো এই আমাদের ধাপিটা দেখায়, ধাপিতে কিন্তু কবুতর সংখ্যা খুব বেশি নাই। তার কারণ হচ্ছে আমরা অনেকগুলো কবুতর সেল করে ফেলছি এর মধ্যে। তো এখন আপনাদের আমি ধাপির নিচটা দেখাই। দেখেন এখন কিন্তু ভাদ্র মাস, কিন্তু তারপরও আমাদের ধাপির নিচে দেখেন কি পরিমাণ পশম ঝরতেছে কবুতর শরীর থেকে। তো এই কারণে আমাদের কবুতরগুলোকে আমরা এই ভাদ্র মাসে বাইরে ছাড়তেছি না। এই সিজনের যে বাচ্চাগুলো দেখাই। তো এই যে একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা কিন্তু দশক ক্লিয়ার হয়ে গেছে। এই বাচ্চাটা এটা ছাড়ার উপযুক্ত বাহিরে। তারপর নিচে আরো বেশ কয়েকটা বাচ্চা আছে, এগুলোকেও বাহিরে ছাড়ার উপযুক্ত আমি মনে করি। আর কি আমি 15 তারিখ থেকে আমাদের এইখানে যে বাচ্চাগুলো আছে আর কি, মানে এই সিজনের এই বাচ্চাগুলোকে আমরা বাইরে ছাড়া শুরু করব। তারপরে এই যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা হইতেছে আমাদের নেভি কবুতরের বাচ্চা। এই বাচ্চা দুইটা এখনো সেট করা হয় নাই। তারপরে যে আমাদের থরের কবুতর আছে এগুলোকে বাইরে ছাড়বো। তো এইখানে যে কবুতর দেখতেছেন না, সবগুলো কবুতরকে আমরা আগামী 15 তারিখ থেকে বাইরে ছাড়বো এবং রোদ খাওয়াবো। এখন আমরা কবুতর বাইরে ছাড়তেছি না, তার কারণ হচ্ছে যে একে তো কবুতর আছে মল্টিংয়ে, দ্বিতীয়ত কবুতরের গায়ে প্রচণ্ড ব্যথা, তারপর কবুতর লক, কবুতর এখন বাইরে ছাড়লে খুব বেশি উঠতে চাবে না। তো এই কারণে কবুতর আমরা লক রেখেছি যে 15 তারিখ থেকে আমরা কবুতরকে বাইরে ছাড়া শুরু করব। যেমন এই যে দেখেন, যে এই বাচ্চাটা আমরা এখন মধ্যে সেটই করিনি এই বাচ্চাটাকে, অথচ কিন্তু এই বাচ্চা কিন্তু জানুয়ারিতে পাল্লা খাবে। আর আমি এর আগে বলেছিলাম যে আমরা হয়তো বা এই বছর রেস করবো না। তো বলেছিলাম যে 8টা না 9টা বাচ্চা ছিল, যে যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। হয়তোবা অনেকে নিতে চেয়েছে বা পরবর্তীতে নেয়নি। এই বছর জানুয়ারিতে হয়তো বা এই বাচ্চাগুলোকে আবার পাল্লা দেবো। এই কারণে আমরা এই কবুতরগুলোকে এখন রেডি করব। যেমন এইখানে আপনার বাচ্চা আছে 1, 2, এই যে নিচে একটা 3, তারপর এই যে কাজ করা একটা 4, তারপরে হচ্ছে আপনার এই একটা 5, তারপরে এই হচ্ছে একটা 6। এইখানে আছে 6টা নর বাচ্চা। তো এই 6টা নর বাচ্চাকে আগামী 15 তারিখ থেকে আমরা বাইরে ছাড়বো।
ছেড়ে রোদ খাওয়াবো এবং কয়েকটা বাচ্চা সেট করা হয় না, ওই বাচ্চাগুলোকে আমরা সেট করব। তো এখন আপনাদের আমি দেখাবো যে আমরা এখন আমাদের কবুতরকে কি খাবার দিচ্ছি। আমাদের এইখানে যে কবুতর আছে সবাইকে এখন আমরা একটু মোটা খাবার দিচ্ছি। মোটা খাবারটা কেন দিচ্ছি? কারণ কবুতর এখন পশম ঝরতেছে, এখন কবুতরকে আমাদের পুষ্টিকর খাবার দিতে হবে। তো এই কারণে বর্তমানে কবুতরকে ছোলা, তারপরে ভুট্টা, তারপর রেজা, তারপরে বাজরা, হালকা কুসুম ফুলের বীজ, হালকা সূর্যমুখী ফুলের বীজ, সূর্যমুখী ফুলের বীজ এবং কুসুম ফুলের বীজ দুটাই কিন্তু তৈলাক্ত খাবার, এটা কিন্তু একটু কম দিতেছি। তারপর আমরা তিসি দিতেছি, তারপর আরও অন্য অন্য বেশ কয়েকটা আইটেম আছে, এই আইটেমগুলো এখন আমরা কবুতরকে দিচ্ছি। তো এখন আমাদের কবুতরকে আমরা বিকালের খাবার দেবো। তো কি কি খাবার দেই সেটা এখন আপনাদের আমি দেখাচ্ছি। এখন আমরা আমাদের কবুতরকে দেখেন যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা হচ্ছে আপনার এই যে গম, বাজরা, রেজা, ভুট্টা, ছোলা, তো এই খাবারগুলো দিচ্ছি। তো এই দেখেন এখন সব কবুতরকে এই খাবারটাই দেবো। এই যে দিয়েছি, আর দেখেন সবাই খাচ্ছে। তো আমরা এখন কবুতরকে দিনে একবারই খাবার দিই, সেটা হচ্ছে আপনার বিকালবেলা আসরের পর, এরপর আর খাবার দেই না। তারপর আমরা পানি দিই। আপনারা যারা এবছর রেস্ট করবেন তাদের বলবো যে কবুতর বাইরে ছাড়ার সময় হয়ে গেছে, কবুতর বাইরে ছেড়ে রোদ খাওয়ান। তবে কবুতরকে এখন প্রেশার দেন না। কবুতরকে যদি প্রেশার দেন কবুতর কিন্তু যে কোনো সমস্যা হতে পারে, কারণ কবুতর দীর্ঘদিন লক ছিল, কবুতরের গায়ে এখন ব্যথা থাকতে পারে, তারপর কিছু পাখা কুচি থাকতে পারে। মাদি ধাপিতে অলরেডি খাবার দেওয়া শেষ, এখন আমরা নরের ধাপিতে খাবার দেবো। তো এখন আমরা এই নরের ধাপিতে আমরা ট্রেটা দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম খাবার। দেখেন ওরা কত সুন্দর করে এখন খাবার খায়। আর আমাদের কবুতরকে থরে দেওয়ার সময় হয়ে গেছে, আগামী মাসের 1 তারিখে আমরা আমাদের কবুতরগুলোকে থরে দেবো। তো আমরা কোন কোন কবুতরগুলো থরে দেই সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আর আমাদের কবুতর কিন্তু কমে গেছে, দেখেন অল্প কিছু কবুতর আছে। দেখেন আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমার বাসায় মনে অনেক কবুতর। আমার এখানে আপনার কবুতর ছিল প্রায় 60-70 পিসের মতো। তো 60-70 পিস থেকে এখন মাত্র কবুতর আছে অনলি 50 পিস। তবে নরের সংখ্যা কম, মাদির সংখ্যা বেশি। তো ওদের খাবার দেওয়া শেষ। তারপর এখন আপনাদের আমি আমাদের থরের রুমটা দেখাই। রুমে আমাদের যে এক পেয়ার খাকি আছে এখানে, এই দুটা বাচ্চা দিছে। আমাদের থরে এই যে আর্মি একটা নর আছে, যে এই নরটা থরে দেওয়া, পেয়ার থরে দিয়েছি। এই পেয়ারটা এখন পর্যন্ত ডিম দেয় নাই, জানি না ডিম দিবে কিনা। পরে যে সিলভার পেয়ারটা আছে না, আপনাদের এখন সিলভার পেয়ারটা দেখাই। এই সিলভার পেয়ারটাকে আমরা সেল করে দেবো। দুইটা কবুতরই ভালো লাইনের কবুতর, যারা ভালো কবুতর খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা। এই নটটা জিপিএফসি ক্লাব থেকে 55 কিলোমিটার দাউদকান্দি রোড থেকে আসা, মাদিটা ঠিক একই রোডে 27 কিলোমিটার টস করা। তো এই দুইটা কবুতরই রেসিং লাইনের কবুতর এবং দুইটা কবুতরই ডিম দিয়েছে। আগামী 7 দিনের মধ্যে এদের ডিম থেকে বাচ্চা ফুটবে। তাদের বাজেট ভালো মনে করতেছেন যে ভালো একজোড়া কবুতর কিনবেন, তারা এই পেয়ারটা কিনতে পারেন। এই পেয়ারটা অনেক ভালো একটা কবুতর, দুইটা কবুতরই সিলভার লাইনের কবুতর।
এই যে ডিম নিয়ে বসে রয়েছে। তো আপনাদের যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কবুতরকে যা খাবার দিয়েছি সব খাবার কবুতর খেয়ে ফেলছে, দেখেন আর কোনো খাবার নেই। তবে এখন মনে হচ্ছে কবুতরকে আরো কিছু খাবার দিতে হবে। এই দেখেন একটা খাবারও নেই। তো এই নরগুলোকে হয়তো আর খাবার দেওয়া লাগবে না, কারণ ওদের খাবার এখনো আছে। এই যে তো এইখান থেকেও আমরা কিছু কবুতর সেল করবো। সেই কবুতরটা হচ্ছে আপনার এই যে একটা নর আছে, সুন্দরী নরে, দেখেন খুব সুন্দর একটা নর, এই নরটাকে সেল করবো। একটা মুসালদম নর আছে, এই যে নরটা কিন্তু ডিগবাজি দেয়, এই নরটা খুবই ভালো একটা কবুতর। আর 12টা লেজি সাদা, এই নরটাকে সেল করবো। এই যে আর্মি নরটাই দেখেন কত সুন্দর একটা আর্মি নর। তো যদি কারো এই আর্মি নটটা প্রয়োজন হয় এই আর্মি নটটা নিতে পারেন, ভালো একটা প্রাইস হলে এই আর্মি নটটা সেল করবো। আমি আপনাদের আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি একটু প্রবলেমে আছি, এই কারণে ভাবতেছি যে কবুতর কিছু কমিয়ে ফেলি, আবার সময় হলে কবুতর সংগ্রহ করা যাবে, বা আমাদের যে কবুতর আছে এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করলে আবার বাচ্চা কাচ্চা দিয়ে বাড়ি ভরে যাবে। তো আমাদের সমস্যার জন্য মূলত আমরা কবুতর সেল করতেছি। তো যদি কারো এই কবুতরগুলো আপনার ভালো লাগে এই কবুতরগুলো নিতে পারেন। তারপরে দেখেন একটা বড় নর, এই যে সিলভার নরটা উপরে দিলাম, দেখেন কত বড় একটা নর, দেখছেন? এই যে আর্মি নরটা ডাকতেছে। তো যদি কারো ভালো লাগে এই দুইটা নর নিতে পারেন। আর্মি নটটাও ভালো কবুতর, এই সিলভার যে নটটা, সিলভার নটটাও ভালো কবুতর। রেসার মাদি আছে সম্ভবত, এই যে আমাদের এই যে রেসার কবুতরের বাচ্চা, এই যে সম্ভবত মাদি হবে এই কবুতরটা। তো রেসার এই কবুতরটাকে সেল করে দেব। আর এখানে সেল করার মতো কোনো কবুতর নাই মনে হচ্ছে। ও আর একটা সুন্দরী মাদি আছে সেল করার মতো, এই যে সুন্দরী মাদিটা, একটা সুন্দর মাদি দেখাই আপনাদের আমি। এই যে আরেকটা সুন্দর মাদি, এই মাদিটা মল্টিং আছে। এই মাদিটা অনেক সুন্দর একটা কবুতর হবে, এই মাদিটা অনেক দামে সেল করবো আমরা, কম দামে সেল করবো না। তো যদি কারো এই মাদিটা পছন্দ হয় এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা অনেক ভালো একটা কবুতর, এই মাদির বাচ্চা আছে আমাদের এখানে, এটা অনেক সুন্দর একটা কবুতর। এই মাদির 27 কিলো পর্যন্ত টস করা আছে এই মাদিটা, এই যে এই যে চেক আছে মাদিটার মধ্যে। এই মাদিটা ভালো কবুতর, এই মাদিটা ভালো কবুতর, এই দুইটা কবুতরই আমরা সেল করে দেবো মাদি। তো যদি কারো পছন্দ হয় যে কবুতরগুলো দেখালাম এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।